একজন মুখ্যমন্ত্রীকে নাম ধরে ডাকার সাহস ঔদ্ধত্য এই গদি মিডিয়া পায় কোত্থেকে? কারণ তিনি শুধু একজন রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি শুধু tmc র নন, তিনি bjp, সিপিএম এবং সবার মুখ্যমন্ত্রী। সেদিনকে পাবলিকের সর্বসমক্ষে যখন মমতা ব্যানার্জির নাম নিয়ে প্রশ্ন করছেন যে কয়লা কেলেঙ্কারি এবং ইডি, তারপরে যে সোশ্যাল মিডিয়া টুইটারে যে পোস্ট করছে যে কয়লা কেলেঙ্কারির ব্যাপারে এই সার্চ করা হয়েছিল আইপ্যাকের অফিসে, তাহলে সেই বিষয়ে আমি কিছু প্রশ্ন করতে চাই রিপাবলিক বাংলাকে, যে সেই দিনকের যে স্টিং অপারেশনে আপনাদেরই যে নিউজ রিপোর্টার যে অডিও যে ভিডিও ফুটেজ নিয়ে এসেছিল এবং যে মিটিংয়ে আপনাদের দিয়েছিল, সেগুলোকে কেন আপনারা ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন? এবং অসংখ্য ধন্যবাদ নির্ভীক উত্তরকে যারা এই সত্যটাকে এক্সপোজ করেছে। রেকর্ডিংটি এক্সক্লুসিভলি নির্ভীক উত্তরে ছিল এবং সেখান থেকে আমরা শেয়ার করছি। রেকর্ডিংটি ভালো করে শুনবেন এবং জানবেন এই অর্ণব গোস্বামী আসলে কে, যিনি পক্ষপাতিত্ব না হওয়ার যিনি আশ্বাস দেন, যিনি বলেন যে তিনি একজন নিরপেক্ষ নিউজ রিপোর্টার, তিনি আসলে কে এবং তার ব্যাকগ্রাউন্ড bjp র থেকে কিভাবে জড়িত, এই ভিডিওতে দেখবেন আপনারা। প্রথমে রেকর্ডিংটি শুনে নিন, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
অভিষেক, নির্ভীক উত্তর থেকে অনিন্দ্য চৌধুরী বলছিলাম।
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায়, গোয়া নির্বাচনে কয়লার টাকা কি ব্যবহার হয়েছে? অভিষেক, এই প্রশ্নটা কি সাম্প্রতিককালে তুমি শুনেছো কোথাও?
শুনেছি।
এই প্রশ্নটা তোমারই প্রাক্তন এমপ্লয়ার রিপাবলিক সেই চ্যানেলের এক সাংবাদিক মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে গত 8ই জানুয়ারি 2026 গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে ছুড়ে দেয়। আমার তোমার কাছে প্রশ্ন অভিষেক, যে সময়কার এই ঘটনা, অন্তত ইডির প্রেস রিলিজ অনুযায়ী যা লেখা হয়েছে যে এই রেড, এই একাধিক রেড, এই রেড হয়েছে নভেম্বর 2020-তে দায়ের হওয়া FIR Anup Majhi and others, তাদের নামে কয়লা কেলেঙ্কারি, সেই বিষয়ে একটি এফআইআর, সেইটার তদন্তের ট্রেলে এইটা রেডটা হলো। ঘটনাচক্রে সেই সময় তুমি খুব কাছ থেকে ওই তদন্ত প্রক্রিয়া দেখেছো এবং রিপাবলিকে কর্মরত থাকার সময় তুমি একটি ভীষণ ভাইটাল স্টিং অপারেশন করেছো। আমার নির্ভীক উত্তরের দর্শকদের সেই বিষয়ে যদি তুমি কিছু বলো।
আমি যে সময় স্টিং অপারেশন করতে যাই সেই সময় আমি রিপাবলিকে কর্মরত এবং 2021-এ আমি স্টিংটি করি এবং যে জায়গায়,
21-এর কোন সময়, নির্বাচনের আগে?
হ্যাঁ অবশ্যই নির্বাচনের আগে, সম্ভবত ফেব্রুয়ারি মাস, এবং কারণ 2021-এর মার্চ মাসে রিপাবলিক বাংলা লঞ্চ করে অফিসিয়ালি, এবং সেই সময় আমি যে সময় কর্মরত ছিলাম, আমি বেশ কিছু সময় রিপাবলিক ভারত এবং রিপাবলিক ওয়ার্ল্ড যেটা ইংলিশ, তার উপরও প্রচুর আমাকে লাইভে দাঁড়াতে হয়েছিল বা চ্যাট দিতে হয়েছিল।
হুম হুম আচ্ছা।
তো ওই টাইম পিরিয়ডে যখন আমি যাই বা স্টিংটা করতে যাই, সেখানে আমি তিনটে ক্যারেক্টারের ওপর স্টিং বেসিক্যালি করেছিলাম এবং they all are connected to coal scam ইয়া কোল ইনভেস্টিগেশন।
হুম হুম
কারণ আমার এটা এইভাবে মনে আছে এই কারণে, কারণ আমি যখন কোল ইনভেস্টিগেশন এই স্টিংটা করে আসি, সেখানে তিনজন প্রধান ব্যক্তি ছিলেন। একজনের নাম বিপুল রায় চৌধুরী, আর দুজন ছিল মুন্নার এবং আফজাল।
হুম এরা কারা?
এবং মুন্না এবং আফজাল এরা বেসিক্যালি স্মাগলার এবং তারাই বেসিক্যালি এই ট্রানজিটটা করে।
হুম।
এবং যথারীতি সেখানে গিয়ে আমি স্টিং করি এবং এই মুন্না এবং আফজাল তারা একেবারে কানেক্টেড একদম ওপর টু নিচ এই স্মাগলিং এর ক্ষেত্রে, এবং তাদের ট্রানজিট বিভিন্ন রাজ্যে যায় ওই ডালখোলা থেকে ডিস্ট্রিবিউট হয়ে। এবং এই
বিভিন্ন রাজ্য অ্যাজ ইন কিছু রাজ্যের নাম যদি অন্তত তুমি যতটুকু জানতে পেরেছিলে যদি বলো।
ভুবনেশ্বর, ঝাড়খণ্ড, মেঘালয় থেকে তো আসছেই, কলকাতা। তো এই জোনটা হচ্ছে বেসিক্যালি মিডিল পয়েন্ট ডালখোলা, যেটা থেকে একটি রাস্তা চলে যায় টুয়ার্ডস ভুবনেশ্বর মানে ওড়িশার দিকে, একটি চলে যায় ঝাড়খণ্ড এবং একটি কলকাতা।
হুম হুম হুম
এবং ওই ট্রানজিট পয়েন্টটাকে বেছে নেওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে তারা ওইখান থেকেই ট্রানজিট করে আসছে বলে।
হুম
এবং সেখানে দাঁড়িয়ে এই মুন্না এবং আফজাল তারা একেবারে প্রত্যক্ষ পরোক্ষভাবে কমিউনিকেটেড টু লালা উর্ফ অনুপ মাঝি, যে মাস্টার মাইন্ড বেসিক্যালি সিবিআই এর তরফ থেকে ডিক্লেয়ার্ড অলরেডি।
হুম তার কোনো প্রত্যক্ষ প্রমাণ কি তোমার স্টিং এ তুমি পেয়েছিলে যখন স্টিং করতে যাও?
একদম, কারণ এই মুন্না আফজালের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে অনুপ মাঝির নাম তারা বহুবার বলেছে।
হুম।
অনুপ মাঝি যে টাইম ফ্রেমটার কথা তোমাকে আমি বলছি, সেই টাইম ফ্রেমটা অনুপ মাঝি অ্যাবসকন্ড এবং অনুপ মাঝি সেই সময় আসতে পারছে না মেন ফ্রেমে, এবং তার কারণে যারা যারা অনুপ মাঝি অর্থাৎ লালার কাছ থেকে ট্রানজিট নিত কয়লার সাপ্লাই, তারা তখন এদের সাথে কমিউনিকেট করে। এবার
অর্থাৎ এই আফজাল এবং মুন্না এবং এই বিপুল রায় চৌধুরী, এর কি stand point?
একদম, এবার Bipul Roy Chowdhury basically middle man. Bipul Roy Chowdhury, he was advocate in Siliguri court for criminal lawyer, এবং এ বেসিক্যালি ডিলগুলো করতো, এবং এই মুন্নার আফজাল বিপুলের সাথে কানেক্টেড।
তুমি স্টিং যে করেছিলে অভিষেক, তুমি এক্স্যাক্টলি বিপুল রায় চৌধুরী বা মুন্না আফজাল এদেরকে কি বলেছিলে?
হ্যাঁ,
তোমার পরিচয়টা কি দিয়েছিলে বা কি কথার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো এলো? তুমি তো কোনো ইনভেস্টিগেটর হিসেবে তাদেরকে জিজ্ঞাসা করোনি, তুমি কি বায়ার হিসেবে গিয়েছিলে?
না, আমি বেসিক্যালি, হ্যাঁ, আমি বায়ার হিসাবে গেছিলাম এবং সেখানে আমি তাদেরকে বলি যে আমার কিছু কয়লা লাগবে, আমার একটি টি টেস্টিং কোম্পানি রয়েছে, সেখানে আমার কিছু কয়লার প্রয়োজনীয়তা আছে।
হুম।
আগে আমি কমিউনিকেট করতাম থ্রু লালা, এই মুহূর্তে তাকে এভেলেবিলিটিতে সে নেই, that is why reason আমি বেসিক্যালি নক করি বিপুল রায় চৌধুরীকে, এবং এই মুন্না বা আফজালকে আমি আগে শুনিনি তাদের কথা, এবং যখন আমি পৌঁছাই শিলিগুড়িতে তখন এই বিপুল রায় চৌধুরী আমার সাথে ইন্ট্রোডিউস করায় মুন্না এবং আফজালের।
অভিষেক, এই অ্যাসাইনমেন্টটা কি তুমি অ্যাসাইনমেন্ট হিসেবে পেয়েছিলে? মানে রিপাবলিক তোমাকে দিয়েছিল নাকি তুমি রিপাবলিককে প্রপোজাল দিয়েছিলে যে এটা করব?
না, এখানে অ্যাকচুয়ালি বেসিক্যালি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল এবং সেখান থেকে বলা হয় যে কি কি এই মুহূর্তে রয়েছে যেগুলো তদন্ত খুব ইন্টারনালি ঢুকে করা প্রয়োজন।
হুম হুম
এবং আমি প্রায় আনুমানিক ইডি এবং সিবিআই বহুদিন ধরে করে আসছি 2000 সম্ভবত 14 সাল থেকে।
হুম
ফলে আমি তখন বলি যে আমি এই মুহূর্তে, তখন আমাকে জিজ্ঞেস করা বেসিক্যালি হয়েছিল যে এই মুহূর্তে প্রাইম ইনভেস্টিগেশন কি চলছে সিবিআই তরফ থেকে, এবং যতদূর আমি যদি ভুল না বলি 2020 বা 2021-এর সময় কয়লা এবং গরু এই দুটো অনেক বেশি মাথা চাড়া দিয়ে উঠেছিল তদন্ত প্রক্রিয়া।
হুম হুম
তো আমি সেটারই প্রপোজাল বলি এবং বলি যে এই তদন্ত প্রক্রিয়া এই মুহূর্তে রাইট now going on. তো সেখান থেকে আমাকে বলা হয়েছিল যে কয়লার ওপর তাহলে আমরা একটা স্টিং কেন করতে পারি না।
হুম
তো তার উপর বেস করেই আমি ইন্টেল নিই এবং সেই সময় সিবিআই এর একজন উচ্চপদস্থ আধিকারিক, আমি তার নাম নিতে চাই না এই মুহূর্তে, তো সেই উচ্চপদস্থ আধিকারিকের কাছ থেকেই আমি ইন্টেল পাই এবং সেই ইন্টেল নিয়েই আমি মুভমেন্ট করি শিলিগুড়িতে।
হুম হুম স্টিং অপারেশনটা কমপ্লিট করার পরে তুমি এন্টায়ার ফুটেজ নিয়ে ফিরে এলে তুমি কি করলে? ফিরে আসার পরে তুমি এই ফুটেজগুলো কি করলে? তুমি কি এটাকে রিপাবলিককে হ্যান্ড ওভার করলে না কি হলো এক্স্যাক্টলি?
আমি ফিরে আসলাম, ফিরে আসার পর ডেফিনেটলি অফিসকে সমস্ত কিছু সাবমিট করে দিতে হয়।
হুম
সাবমিট করে দেওয়ার পরও প্রায় প্রায় দিন 15-20 পর জিনিসটা নিয়ে বসা হয় অফিসে, এবং তখন বলা হয় যে আমার কাছে কি কি ডকুমেন্টস রয়েছে, কি কি কার কার আমি স্টিংটা করেছি, এবং তাদের প্রত্যেকটা শোনা হয় আমার অফিসে যারা অফিসিয়াল বস যারা ছিলেন তারা প্রত্যেকে সিস্টেমে বসে কে কি বক্তব্য রাখছে এবং প্রত্যেকটা ট্রান্সক্রিপ্টটা আমাকে দিয়ে লেখানো হয় যে কি বলছে, তারা কি শুনছে।
হুম হুম হুম
তো সেইটা হওয়ার পর সমস্ত কিছু কমপ্লিট হয় এবং আমার কাছে যা যা আমার মোবাইল ডিভাইসে যা যা ডকুমেন্টেশন ছিল, অডিও কল, ভিডিও কল, স্টিং এর ক্যামেরায় যা যা কপি ছিল, আমার স্পাই ক্যামে যা যা ছিল সবটাই নেওয়া হয় এবং সবটা নেওয়ার পর তার রিফ্লেকশন ওয়াইজ যেটাকে ইয়ার করা হয়। বাট যেটা ইয়ার করা হয়েছিল সেই ইয়ার,
এটা এটা কবে নাগাদ এয়ার করা হয়েছিল?
এটা 18ই মার্চ সম্ভবত
2021।
2021।
তারপরে সেই ভিডিওটা কি হলো? সেই ভিডিওটা আজকে আমরা কোথাও খুঁজে পাই না কেন?
এটা তো রিপাবলিকই বলতে পারবে অ্যাকচুয়ালি উত্তর, কারণ সেখানে আমার যতদূর মনে পড়ে বা আমি যতটুকু আমি অবগত যে ওই টাইমের আমার স্টিং করা এবং তার পরবর্তী সময় এখনো পর্যন্ত আমার মনে হয় না কোনো সংবাদ মাধ্যম বা কোনো সাংবাদিক আর কোনো এই জাতীয় কোনো স্টিং করেছিল বলে।
হুম।
তো তারপর সবাই জানে আজকে বাংলার মানুষ যে কি ঘটনা ঘটেছিল আমার সাথে বা কি কি হয়েছিল। তো তারপর
তোমার এই বক্তব্যটা যখনই সারফেস করবে তার সঙ্গে সঙ্গে এক শ্রেণীর রাজনৈতিক মদতপুষ্ট IT cell এবং ব্যক্তি তারা ঝাঁপিয়ে পড়বে এই বিষয়ে যে তুমি গ্রেপ্তার হয়েছিলে।
একদম।
খুব স্পেসিফিক প্রশ্ন অভিষেক, গ্রেপ্তার হয়েছিলে অনস্বীকার্য, গ্রেপ্তার হয়েছিলে যে অ্যাসাইনমেন্টটি করতে গিয়ে, অ্যাসাইনমেন্টটা কার ছিল?
অ্যাসাইনমেন্টটা তো রিপাবলিকে ছিল, কারণ সেই সময় আমার যে
এবং স্পেসিফিক দ্বিতীয় প্রশ্ন, রিপাবলিকের অ্যাসাইনমেন্ট করতে গিয়ে তুমি অ্যারেস্ট হয়েছিলে, রিপাবলিক এক মুহূর্তের জন্য তোমার পাশে দাঁড়িয়েছিল?
না না
আমার এটা খুব স্পেসিফিক প্রশ্ন। তুমি স্টিং করতে গেছিলে, তুমি সামনাসামনি কথা বলছিলে এইসব হ্যান্ডলারদের সঙ্গে, মিডলম্যানদের সঙ্গে।
হুম হুম
তুমি একটা জিনিস সরাসরি বাংলার মানুষকে বলো, তুমি যাদের নাম ওদেরকে উচ্চারণ করতে শুনেছিলে, যাদের কথা তারা বলছিল, এই হ্যান্ডলার, এই মিডলম্যানরা, গরু কয়লা এদের যে মিডলম্যান, এদের মুখে তুমি রাজ্যের শাসক দল, রাজ্যের প্রশাসন, রাজ্যের মূলত একেবারে স্পেসিফিক্যালি তৃণমূল নেতৃত্ব, এদের কারোর নাম পাওনি তাদের মুখে, সেই কারণেই কি অনেকটা রিপাবলিক এই স্টিংটাকে চেপে গেল?
হুম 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 পসিবিলিটি থাকতে পারে দাদা। তার কারণ হচ্ছে আমি অ্যাজ পার তো আমি অন্তত যে স্টিং ভিডিও সাবমিট করি রিপাবলিককে, সেখানে কিন্তু মানে আমি যদি একদম স্পেসিফিক মেনশন করেই বলি যে তুমি যেটা বলতে চাইছো, আমি একদম স্পেসিফিক মেনশন করেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটাকে বেসিক্যালি হাইলাইটেড করানোর চেষ্টা করা হয়, আমি অন্তত এই স্টিং করার পর, এই স্টিং করার আগে বা এই স্টিং করার পর আমার মনে হয় না আর কোনো সংবাদ মাধ্যম করেছে বলে।
হুম হুম
তো আমি এই স্টিং করে আসার পর আমি কিন্তু খুব দায়িত্ব সহকারে বলতে পারি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যারা বেসিক্যালি হ্যান্ডেলার বা যারা বেসিক্যালি ওখানে ট্রানজিস্ট করে, তাদের কেউই কিন্তু এই জাতীয় কোনো নাম উল্লেখ করেনি।
স্টিং অপারেশন করার সময়
হ্যাঁ,
কোন কেন্দ্রীয় প্রতিরক্ষা এজেন্সি বা কোন কেন্দ্রীয় এজেন্সি তাদের সঙ্গে যোগসাজশ থাকার কোন রকম উল্লেখ তুমি এই মুন্না আফজালদের মুখে পেয়েছো?
ছিল, ডেফিনেটলি ছিল, বাট
আমি এর থেকে বেশি জানতে চাইবো না, একদমই জানতে চাইবো না, কিন্তু তুমি পেয়েছো।
হ্যাঁ, এবং সেটা বাই রেকর্ডেড।
অভিষেক, অনুপ মাঝির বিষয়ে রিপাবলিকের মনোভাব কি ছিল? কারণ আমরা তো দেখছি ইডি যে আইপ্যাক এবং প্রতীক জৈনের বাড়িতে রেড করলো।
দেখুন, এখানে একটা বড় সড় বক্তব্য রাখতে পারি। অনুপ মাঝির ক্ষেত্রে তদন্তের একটি অঙ্গ, মাস্টার মাইন্ড, একদম এগ্রি। কিন্তু অনুপ মাঝির জানি না কজন জানে, সল্টলেকে এফডি ব্লকে অনুপ মাঝির একটি ফ্ল্যাট রয়েছে। সেই ফ্ল্যাটে আমি গেছিলাম এবং সেখানে আমি ওয়াক থ্রু করি। যারা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত এই টার্মটা তাদের সঙ্গে খুব চেনা। আমি ওয়াক থ্রু করি এবং সেখানে একগুচ্ছ ডকুমেন্ট আমি পাই। সেখানে ইচ অ্যান্ড এভরি, এবং জানি না কজনের কাছেই তথ্য আছে, অনুপ মাঝির একটি প্রোডাকশন হাউস করেছিল অনুপ ফিল্মস বলে, এবং সেখানে এই মুহূর্তে কলকাতার খুব পরিচিত একটি ব্যানার কোম্পানি, যারা রাস্তাঘাটে বিভিন্ন ব্যানার ফ্যানার দেয়, তো সেই ব্যানার কোম্পানির সঙ্গে কোলাবোরেশনে হয়েছিল অনুপ ফিল্মস প্রোডাকশন হাউস। এবং তার যিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, টলিউড ইন্ডাস্ট্রির খুব জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন, তিনি ছিলেন। এবং অনুপ মাঝির ফ্ল্যাট থেকে বহু গুরুত্বপূর্ণ তথ্য, আমি এই সমস্ত মেটেরিয়ালস গুলো জমা দিয়েছিলাম আমার সেই সময় সংবাদ মাধ্যম চ্যানেলকে, অর্থাৎ রিপাবলিককে, কিন্তু সেইটা আমি কখনো তার রিফ্লেকশন দেখতে পাইনি এবং সেই ওয়াক থ্রু বা সেই সমস্ত তথ্য আমি কোনোদিনই স্ক্রিন রিপ্রেজেন্টেশন দেখতে পাইনি। কেন হয়নি, কার নির্দেশে হয়নি, কেন তারা হঠাৎ করে করতে চাইলো না? কারণ আমি যে সময়ের কথা বলছি একেবারে প্রাইম টাইম লাইনে রয়েছে তখন অনুপ মাঝির ইস্যু, এবং he is a mastermind officially declared by anti corruption branch CBI. Then তারপরও তারা কেন সেটাকে দেখাতে চাইলো না বা দেখালো না, কার নির্দেশ, কি কারণ, আমি খুব একটা ন্যূনতম একজন I don't know,
অর্থাৎ অভিষেক, তার মানে অনুপ মাঝির টাকার ট্রেল অনুসরণ করে আইপ্যাক অফিস বা প্রতীক জৈনের বাসভবনে তদন্তকারীরা পৌঁছতে পারছে কোট আনকোট, কিন্তু সেই অনুপ মাঝি পর্যন্ত পৌঁছতে পারছে না বা পৌঁছতে চাইছে না।
সেটাই তো মনে হচ্ছে।
Abhishek, Republic Bangla, Republic Bharat, whoever, Arnab Goswami and company, Mayukh Ranjan Ghosh, Santu Pan, এদের রিপাবলিক, এই রিপাবলিক বর্তমান সময় সেই স্টিংটাকে লুকিয়ে রেখে দিয়েছে। নির্ভীক উত্তর চ্যালেঞ্জ করছে রিপাবলিককে সেই স্টিংটা সামনে আনার জন্যে। তোমার কি মনে হয় আদৌ রিপাবলিক সাহস দেখাবে সেই স্টিংটাকে সামনে আনার?
দেখো, রিপাবলিক যদি ওই স্টিংটাকে সামনে নিয়ে আসে তাহলে তাদের প্রেস রিলিজটা মিথ্যা হয়ে যাবে, এইটুকুই বলবো।
রেকর্ডিংটা তো শুনলেন, এবার বলুন, কোথাও কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জির নাম রয়েছে? কোথাও নেই। তা সত্ত্বেও রিপাবলিক বাংলা যখন চিৎকার করে করে এইসব বেকার প্রশ্নগুলো করে, তখন কি মনে হয়, কি বলতে চায় তারা? কেন এই সত্যিগুলো এখনও অবধি মানুষের কাছে নিয়ে এলো না? এই রিপাবলিক বাংলা কি তাহলে আসলে সত্যি উদযাপন করতে চায়, নাকি তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে? নাকি সেই স্ক্রিপ্টে দিদির নাম না পাওয়ার জন্য তাদের কাছে এই স্টিং অপারেশনটি একটি ফেক? কারণ তাদের নিউজ চ্যানেল অথবা তাদের যে সিইও অর্ণব গোস্বামী, যিনি নিজেকে একজন পক্ষপাতিত্ব বিনা একজন নিউজ রিপোর্টার বলে দাবি করেন, তিনি কি আসলে bjp র IT সেলের মেন কোনো কর্মকর্তা? bjp র যে 10,000 কোটি টাকার ইনভেস্টমেন্টের এই IT cell যে ফেক প্রোপাগান্ডা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মানুষকে প্রত্যেকটি মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে, রিলসে, স্ট্যাটাসে, ইনস্টাগ্রামে যেভাবে ফেক নিউজ ছড়িয়ে, যেভাবে রিলিজিয়াসটিক মতলব প্রবলেম ছড়িয়ে মানুষকে ভায়োলেন্সের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে সেখানে তাদের কি উদ্দেশ্য? এটা ফার্স্ট। দ্বিতীয় কথা, আমাদের দেখতে হবে যে রেকর্ডিংয়ে আমরা যে জিনিসগুলো শুনছি, যে নিউজ প্রোপাগ্যান্ডা নিয়ে bjp অলওয়েজ চিৎকার করে কয়লা কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, তাহলে এর মূলে পিছনে কে আছে? তাহলে রিপাবলিক বাংলাকে এই নিউজ আনতে হবে, নাহলে তাদের এই যে ফেক কথা বলা, একজন চিফ মিনিস্টারকে সবার সামনে নাম ধরে বলা, এটা একটি খুব নোংরাজনক একটা পরিচয়, আর কিছু বলার নেই। তারপরে আমরা বলবো কে এই অর্ণব গোস্বামী। অর্ণব গোস্বামীর পরিবার bjp থেকে জড়িত। তার বাবা মনোরঞ্জন গোস্বামী ছিলেন একজন এক্স আর্মি এবং bjp র একজন সক্রিয় নেতা। তিনি গুয়াহাটি থেকে টিকিটে bjp র থেকে দাঁড়িয়েছিলেন। তার কাকা যে ছিলেন সিদ্ধার্থ ভট্টাচার্য, তিনি অসমের একজন প্রাক্তন দাপুটে নেতা ও প্রাক্তন মন্ত্রী। 2021 সালে অর্ণবের একটি চ্যাট ফাঁস হয় বিএআরসির প্রাক্তন চেয়ারম্যান পার্থবাবুর সাথে। বালাকোট এয়ার স্ট্রাইকের আগের 3 দিন আগেই অর্ণব জানতেন যে পাকিস্তান সীমান্তে একটা কিছু বড় কিছু হতে চলেছে। তিনি চ্যাটে লিখছেন, এতে আমাদের bjp র বড় জয় হবে। তার মানে দেশের এতটা একটা বড় সিক্রেট ইনফরমেশান ওনার কাছে গেল কী করে? তার মানে কোনো মন্ত্রী বা কোনো সেনাবাহিনীর অধ্যক্ষ থেকে ওনার কাছে ইনফরমেশনটি যাচ্ছিল। সুশান্ত সিং মৃত্যুর নিয়ে এই অর্ণব গোস্বামী অনেক বড় নোংরা একটি টিআরপি বাড়ানোর জন্য খেলায় নেমেছিলেন। ইন্টেরিয়ার ডিজাইনার অর্ণব নায়েকের ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের টাকা না মেটানোর জন্য সেই লোকটিও সুইসাইড করেছিল এই অর্ণব গোস্বামীর জন্য, এবং এই মামলায় অর্ণবকে জেলেও যেতে হয়েছিল। অর্ণব গোস্বামী কোনো সাংবাদিক নন, উনি bjp র একটি প্রোপাগান্ডা মেশিনের পার্ট। রিপাবলিক বাংলার এই রেকর্ডিং প্রমাণ করে দিল যে তারা কত বড় সত্য আপনাদের থেকে গোপন করে রেখেছিল। এই ভিডিওটি দাবানলের মতো শেয়ার করুন, বাংলার মানুষকে জানতে দিন যে রিপাবলিক বাংলা কিভাবে মানুষের কাছে এই সত্যটিকে গোপন করে রেখেছিল, আর খুলে দিন bjp র আসল চেহারা। আর কমেন্টে লিখুন আপনাদের কি মনে হয় অর্ণব গোস্বামী কি আদৌ সাংবাদিক হওয়ার যোগ্য? ধন্যবাদ। জয় বাংলা।